ভাইরা আমার, আমরা জানি আল্লাহ নবীজির দুইজন মা ছিলেন, একজন হলেন গর্ভধারিণী মা আমেনা, আরেকজন ছিলেন নবীজির দুধ মাতা হালিমাতুস সাদিয়া। কিন্তু না, নবীজির আরেকজন মা ছিলেন, নবীজি যাকে উম্মি আমার মা বলে সম্বোধন করতেন, তার নাম ছিল উম্মে আইমান। আমার ভাইরা, নবীজির পিতা আব্দুল্লাহ একদিন মক্কার বাজারে গেলেন। মক্কার বাজারে গিয়ে আব্দুল্লাহ তাকে দেখতেছেন একজন লোক কিছু দাস দাসী বিক্রি করার জন্য দাঁড়াইছে। ছোট্ট একটা মেয়ে, আফ্রিকান আবিসিনিয়ার একটা মেয়ে, কালো একটা মেয়ে, বয়স মাত্র 9 বছর, দেখতে মনে হয় রোগাক্রান্ত, কিন্তু মেয়েটার দিকে তাকাইলে খুব বেশি মায়া লাগে। আব্দুল্লাহ ওই মেয়েটাকে তিনি কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে এসে মনে মনে ভাবলেন, আমার স্ত্রী আমেনার সঙ্গে মেয়েটা একটু সহযোগিতা করবে, তাই তিনি আমেনাকে এনে ওই দাসীটা হাদিয়া করে দিলেন আর বললেন, আমেনা নাও, চেহারার মধ্যে খুব মায়া আছে, যদিও বোঝা যায় রোগাক্রান্ত, কিন্তু মেয়েটা খুব ভালো হবে, তোমার কাছে সহযোগিতা করবে। আমার ভাইরা এই কথা বলে আমেনার কাছে ওই মেয়েটাকে দিয়ে দিলেন। মেয়েটাকে দিয়ে দিলেন। মেয়েটা খুব নম্রভদ্র ছিল। কিছুদিন পরে দেখা গেল এই মেয়েটা যখন আমেনা আর নবীজির পিতা আব্দুল্লাহর ঘরে আসলেন, আসার পরে ঘরের মধ্যে বরকত হতে শুরু হয়ে গেছে। সব জিনিস একটা বরকত বরকত অনুধাবন করতেছেন। আব্দুল্লাহ আর নবীজির মা আমেনা বলছেন, ঠিক আছে, এই মেয়েটা বড় বরকতি মেয়ে, তার নাম রেখে দিলেন বারাকা। নাম রেখে দিলেন বারাকা। এই দিক দিয়ে নবীজির পিতা আব্দুল্লাহ তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। প্রতিমধ্যে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পরে এই অবস্থায় নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। তখন কিন্তু নবীজি তার মায়ের পেটে, তার মায়ের গর্ভে চলে আসছেন, কিন্তু মায়েটা বলতেই পারেন না। হঠাৎ করে আমেনা বলেন, একদিন আমি স্বপ্নে দেখতেছি আমার ঘরে যেন, আমার ঘরে যেন আকাশের পূর্ণিমার একটা চাঁদ আমার ঘরে চলে আসছে আমার দুই হাতে। আমেনা এই স্বপ্ন দেখে 9 বছরের মেয়ে বারাকাকে এই স্বপ্নটা যখন খুলে বললেন, 9 বছরের মেয়ে ডেকে ডেকে বলতেছে, আমার তো মন বলে আপনাকে আল্লাহ পাক এমন একটা সন্তান দিবে গো, যেই সন্তান এত সুন্দর হবে, আকাশের তারার মতো সুন্দর হবে, আকাশের চাঁদের মতো সুন্দর হবে। আমেনা এই কথা শুনে খুব বেশি খুশি হয়ে গেলেন। কিন্তু আমেনা তো জানেন না তার পেটে যে সন্তান চলে আসে। ভাইরা আমার, এই পৃথিবী সকল মা পেটে যখন সন্তান ধারণ করে মায়ের কষ্ট হয়, কিন্তু আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন যখন মায়ের পেটে আসছিলেন, মা আমেনা বলেন, আমি কষ্ট অনুভব করি নাই গো, বরং আমার কাছে মনে হয় নাই যে আমি একটা পেটে সন্তান ধারণ করেছি। কিছুদিন পরে আমার নবীজির জন্ম হয়ে গেল, নবীজি দুনিয়াতে চলে আসলেন। সর্বপ্রথম আমার নবীকে যিনি কোলে উঠাইলেন তিনি ছিলেন বারাকা। তিনি তো সেই 9 বছরের আবিসিনিয়ার একটা কালো মেয়ে। নবীজি রাহমাতুল্লিল আলামিনকে কোলে উঠাইলেন, শুধু কোলে উঠাইছেন তা না, আমার নবীকে তিনি কপালের মধ্যে চুম্বন দিলেন। চুম্বন দিয়া নবীজির মা আমেনাকে ডাক দিয়ে বলে, আমেনা, আমি যে বলেছিলাম আল্লাহ আপনাকে আকাশের চাঁদের মতো সুন্দর একটা মেয়ে সন্তান দিবে, ছেলে সন্তান দিবে, আমেনা আপনি কি দেখেছেন আল্লাহ পাক আপনাকে এমন একটা সন্তান দিয়েছে যে সন্তান আকাশের চাঁদের চাইতেও আরো বেশি সুন্দর। আমি যে ভাবছিলাম চাঁদের মতো সুন্দর হবে, কিন্তু দেখি আপনার সন্তান মুহাম্মাদের চেহারা আকাশের চাঁদের চাইতেও আরো বেশি সুন্দর। আমার নবীকে তিনি ছোট্টবেলা থেকে এত বেশি মহব্বত করতেন, কোলে উঠাইতেন, আমার নবীজির পাশেই থাকতেন। কিছুদিন পরে দেখা গেল নবীজির মা আমেনাও ইন্তেকাল করে ফেললেন। আমার নবীর আমার চল্লিশ আলামিন এইবার মায়ের ইন্তিকালের পরে আমার নবীজির দায়িত্ব গ্রহণ করলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের ঘরে যখন আমার নবীজি লালন পালন হতে শুরু হয়ে গেলেন, আব্দুল মুত্তালিব আমার নবীজিকে খুব বেশি মহাব্বত করে। আর নবীজির মা আমেনা ইন্তেকালের সময় বারাকাকে বলে গিয়েছিলেন, বারাকারে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার সন্তান মোহাম্মদকে তুমি দেখে রাইখো। ভাইরা আমার, বারাকা আমার নবীকে এত বেশি ভালোবাসতেন, নিজের সন্তানের মতো মহব্বত করতেন। এবার আল্লাহ নবীজি একটু বড় হতে শুরু হয়ে গেলেন। একে তো বাবা অন্যদিকে মা হারাইলেন। আল্লাহ নবীজি দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হইতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লালিত পালিত হচ্ছেন, আব্দুল মুত্তালিব বারবার চেষ্টা করতেছে বারাকাকে নিয়ে অন্য জায়গায় বিবাহ দেওয়া যায়। বারাকা ডাক দিয়ে বলে, না না না, আমি অন্য জায়গায় বিবাহ বসবো না, কারণ মোহাম্মদের মা আমেনা আমার কাছে তার সন্তান রেখে দিয়েছে, আমার কাছে বলেছে আমার সন্তানকে তুমি দেখে রাখবে, আমার সন্তানকে তুমি হেফাজত করবে, আমি বিবাহ বসতে চাই না। এবার দেখা গেল ঘটনাক্রমে আমার নবীজি উত্তরাধিকার সূত্রে নবী হলেন বারাকার মুনিব। আমার নবী রাহমাতুল্লিল আলামিনের বয়স যখন 25 বছর হয়ে গেল, ভাইরা আমার, 25 বছর বয়স হওয়ার পরে নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে নবীজির বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পরে আল্লাহ নবীজি রাহমাতুল্লিল আলামিন খাদিজার সঙ্গে আমার নবীজি বারাকাকে পরিচয় করায় দিলেন আর বললেন, তিনি হলেন উম্মি, আমার মা। নবীজি খাদিজার সামনে তাকে মা বলে সম্বোধন করলেন। রসুল ডাক দিলেন, খাদিজা রে, তুমি তো জানো আমি এতিম হয়ে পৃথিবীতে এসেছি। পৃথিবীতে আসার আগে আমি আমার বাবা হারাইছি, আমি 6 বছর বয়সে আমার মা হারাইছি। এই যে আমার মা বারাকা আমাকে বড় কষ্ট করে আমাকে বড় করেছে, নিজের সন্তানের মতো আমাকে লালন পালন করেছে। নবীজি এবং খাদিজা দুজনে মিলে এবার তার মা ও বারাকাকে আমার নবীজি বিবাহ দেওয়ার জন্য পাত্র তালাশ করতেছেন। সর্বশেষ আল্লাহ নবীজি রাহমাতুল্লিল আলামিন উবাইদ ইবনে জায়েদ নামক একজন সাহাবী ছিল। উবাইদ ইবনে জায়েদ আল্লাহ নবীজি তার সঙ্গে তিনি তাকে বিবাহ পড়ায় দিলেন। উবাইদ ইবনে জায়েদের সঙ্গে নবীজি যখন বারাকাকে বিবাহ পড়ায় দিলেন, বিবাহ পড়ায় দেওয়ার পরে ফুটফুটে একটা সন্তান জন্ম নিল। সন্তানের নাম দেওয়া হলো আইমান। সেখান থেকে নাম পরিবর্তন হয়ে গেল। নবীজি আইমন নাম রেখেছেন তার সন্তানের। এজন্যে আমার নবীজি এখন তাকে আইমনের মা উম্মে আইমান বলে আমার নবীজি সম্বোধন করেন। তিনি সেই নামটাই, এই সম্বোধনটাই তিনি পছন্দ করে নিলেন। এখন সবাই উম্মে আইমন বলে তাকে ডাকে, আইমনের মা, আইমনের মা বলে ডাকে। ভাইরা আমার, উম্মে আইমান স্বামীর সঙ্গে তিনি সংসার জীবন অতিবাহিত করতেছেন। কিছুদিন পরে দেখা গেল তার স্বামী মারা গেল। স্বামী যখন মারা গেছে, উবাইদ ইবনে জায়েদ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিন ওই উম্মে আইমানকে নবীজি বারাকাকে নিয়ে আসলেন, যাকে নবীজি উম্মি আমার মা এভাবে যিনি সম্বোধন করতেন, তিনি তাকে তার কাছে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আল্লাহ নবীজি সাহাবীদের ভিতরে ঘোষণা করে দিলেন, আমার সাহাবীরা, তোমাদের ভিতরে এমন কি কেউ আছে একজন বয়স্ক মহিলা, সেই মহিলা জান্নাতি, মহিলা বড় গরিব, ওই জান্নাতি ওই মহিলাকে বিবাহ করবা, তার আবার একটা সন্তান আছে। নবী যখন এই ঘোষণা দিয়েছি জান্নাতি মহিলাকে কে বিবাহ করতে চাও, সে আমার আত্মার আত্মীয়। নবী কথা বলার সাথে সাথে নবীজি সাহাবী হযরত যায়েদ ইবনে হারেসা ওই রাসূল যাকে উম্মি বলে সম্বোধন করতেন, তিনি তাকে বিবাহ করে ফেললেন। উম্মে আইমানের সঙ্গে তার বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পরে আল্লাহ নবীজি যায়েদ ইবনে হারেসাকে ডেকে বললেন, শোনো, তোমার সঙ্গে যাকে বিবাহ দিয়েছি তিনি হলো উম্মি, আমার মা। নবীজি বললেন, তুমি কি চিনো তাকে? সে হলো আমার মা। আল্লাহু আকবার। আমার নবীজি তাকে কত মহব্বত করতেন, আমার নবীজি তাকে কত ভালোবাসতেন। নবীজি বললেন, সে আমার মা, যদিও সে আমার গর্ভধারিণী মা না, কিন্তু গর্ভধারিণী মা না হলে কি হবে গো, সে তো আমাকে নিয়ে অনেক কষ্ট করেছে। আমার মা ছোট্ট অবস্থায় মারা গেল, আমার মা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে বড় কষ্ট করে উম্মে আইমান আমাকে বড় করেছে, মায়ের মতো আমাকে আলাদা করে রেখেছে, এই জন্য আমি তাকে মা বলে সম্বোধন করি। একটু চিন্তা করেন, নবী যাকে মা বলে ওই মহিলা কত দামি হইতে পারে। ভাইরা আমার, আমার নবীজি মায়ের জাতিকে কত সম্মান করতেন। আল্লাহ নবী বিশ্ব নবীজি এই জন্য হাদিসের ভিতরে আমার নবী বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী বলেন, মায়ের জাতির পদতলে হলো সন্তানের বেহেশত। দুনিয়ার মানুষ, যদি তোমরা জান্নাত পেতে চাও, জান্নাত পেতে হলে পুরুষের পায়ের নিচে জান্নাত নয়, মায়ের পায়ের নিচে হলো জান্নাত। আমার নবীজি বলেছেন, মায়ের জাতির পদতলে হচ্ছে জান্নাত। কত সম্মান, কত ইজ্জত, কত মর্যাদা আমার নবীজি মায়ের জাতিকে দিয়েছেন। ইসলাম মায়ের জাতিকে কত সম্মান দিয়েছে, কত ইজ্জত দিয়েছে। এই পৃথিবীতে আমার নবী মায়ের জাতিকে যদি সম্মান দিয়েছেন, এই পৃথিবীতে আর কেউ হয়তো সম্মান দেয় নাই যে সম্মান আমার নবী দিয়েছেন। শুধু কি উম্মে আইমানকে তা নয়, নবীজি তার দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহাকে এত সম্মান করতেন। হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে কাবা শরীফের চত্বরে আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে দিনে তালিম দিচ্ছিলেন। নবীজি, আল্লাহ নবী তালিম দিচ্ছি, সাহাবায়ে কেরাম পিন পতন নীরবতা পালন করে নবীজি তালিম গ্রহণ করছেন। হঠাৎ করে নবীজি একজন বয়োবৃদ্ধ মহিলাকে দেখে আমার নবীজি দাঁড়ায় গিয়েছে। ভাইরা আমার, নবীজি শুধুমাত্র দাঁড়াইছেন তা নয়, হাদিস শরীফের ভিতরে আসে আল্লাহ নবীজি বিশ্ব নবীজির গায়ে ছিল একটা চাদর, রাহমাতুল লিল আলামিন ওই গায়ের চাদর মোবারক কানা ওই মহিলাকে দেখে জমিনের মধ্যে বিছিয়ে দিয়েছেন। শুধু জমিনে বিছিয়ে দিয়েছেন তা নয়, আমার নবীজি ওই মহিলার সঙ্গে আদব আজমত রক্ষা করে আমার নবীজি কথা বলেছেন। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেছে, এই মহিলাকে, যেই মহিলাকে দেখে রাহমাতুল লিল আলামিন নিজের গায়ের চাদর মোবারক কানা জমিনে বিছিয়ে দিয়েছে। সাধারণ কথা, আল্লাহ নবীজি আল্লাহর পরে যার পাওয়ার, ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়িন, রাহমাতুল লিল আলামিন, নবিকুল সম্রাট আল্লাহ নবীজি নিজে তার গায়ের চাদর মোবারক খানা আমার নবীজি ওই মহিলাকে দেখে জমিনে বিছিয়ে দিয়েছেন। সাহাবীরা বড় আশ্চর্য হয়ে গেছে। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিন যখন ওই মহিলার জন্য চাদর বিছিয়ে দিয়ে মহিলার সঙ্গে সম্মান আদব আজমত রক্ষা করে কথা বলছেন, সর্বশেষ মহিলা চলে গেল। মহিলা চলে যাওয়ার সময়ও আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিন মহিলাকে সুন্দর করে আদবের সহিত বিদায় দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পারলাম না, একজন মহিলা আসলো, ওই মহিলাকে দেখে আপনি বিশ্ব নবী মহিলা সম্মানার্থে আপনি দাঁড়ায় গেলেন। অনবীজি শুধুমাত্র আপনি দাঁড়াইলেন তা নয়, আপনার গায়ের ভিতরে একটা চাদর ছিল গো নবী, ওই চাদর মোবারক কারো মহিলাকে দেখে জমিনে বিছিয়ে দিলেন। দীর্ঘ সময় মহিলা বসে থাকলো, আপনি তার সঙ্গে আদব আজমত রক্ষা করে কথা বললেন। এবার মহিলা চলে যাওয়ার সময় অত্যন্ত আদব আজমত রক্ষা করে মহিলাকে বিদায় দিলেন। নবী গো, এই মহিলাকে, এই মহিলার পরিচয়টা কি? আল্লাহ নবীজি সাহাবী হযরত ওমর আর সাহাবীদের কি ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে, তোমরা কি মহিলাকে চিনো নাই? এই মহিলা হলো আমার দুধ মা হযরতে হালেমা। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমি যখন পৃথিবীতে এসেছিলাম, পৃথিবীতে আসার সময় আমি এতিম হয়ে এসেছি, একে তো আমি আমার বাবার চেহারা দেখি নাই, অন্যদিকে আমি নবী রাহমাতুল লিল আলামিন নিজের মাকে হারাইছি, যিনি আমাকে দুধ খাওয়ায়া আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় করেছে। আজকে যিনি এসেছিলেন তিনি হলেন আমার দুধ মা হযরতে হালেমা। হ্যাঁ সাহাবীরা, আমি তাকে দেখে সম্মানার্থে দাঁড়ায় গেছি। আল্লাহু আকবার। মায়ের কত ইজ্জত, মায়ের কত সম্মান আমার নবীজি দিয়েছেন। এরপরেও কিছু কুলাঙ্গার আছে, এরা বলে ইসলাম নাকি মায়ের জাতির সম্মান দেয় নাই। আল্লাহ পবিত্র কোরআনে সূরা বানী ইসরাইলে এমনকি সূরা আকাফের ভিতরেও আমার আল্লাহ মায়ের অবদান তুলে ধরে বলেন, ওয়াবাসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা ক্বালা রাব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করছি অবশ্যই মা বাবার প্রতি তোমরা আহসান করবে। না শুধুমাত্র মা বাবার প্রতি আহসান করলে হবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা, তুমি যখন তোমার মায়ের হামিলে ছিলে, মা তোমাকে বড় কষ্ট করে বড় করেছে। হ্যাঁ, একজন পুরুষের পিঠের ভিতরে যদি একটা পাথর বেঁধে দেওয়া হয় অথবা একটা ইট যদি রশি দ্বারা বেঁধে দেওয়া হয়, একটা পুরুষ পাথর অথবা ইটটা নিয়ে একদিন চলতে পারবে না, এক ঘন্টা চলতে পারবে না। কিন্তু না, ওই মা জানি যেই মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভধারণ করেছে, কত কষ্ট হয়েছে, এটা পৃথিবীর কেউ বুঝবে না গো, এটা একমাত্র মা বুঝবে। মা দুঃখিনী কত কষ্ট করে সন্তানকে পেটে ধারণ করেছে। এজন্য একটা সন্তান পৃথিবীতে যখন আসে, মা তখন পাড়া প্রতিবেশীদেরকে ডাক দেয়, বলে, তোমরা কারা গো, তোমরা কি জানো আমি যে অসুস্থ, আমি যে গর্ভবতী, আমার একটা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবে। মা তখন পাড়া প্রতিবেশীদেরকে ডাক দেয়া বলে, জানি না গো, এই পৃথিবীতে আমি কি সুন্দর অবস্থায় সুস্থ অবস্থায় সন্তান প্রসব করতে পারি কিনা, আর যদি সুস্থ অবস্থায় সুন্দরভাবে যদি সন্তান প্রসব করতে না পারি গো, সাবধান, তোমরা আমার সন্তান যদি বেঁচে থাকে তাকে তোমরা দেখে নাই গো, আমার সন্তানকে তোমরা কষ্ট দিও না। মা কত কষ্ট করে একটা সন্তানকে পেটে ধারণ করে, এটা একমাত্র মা ছাড়া পৃথিবীতে কেউ জানে না। এজন্য আল্লাহ বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ বলেন, মা কষ্টের উপর কষ্ট স্বীকার করে সন্তানকে গর্ভধারণ করেছি। শুধু তা না, হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, একটা সন্তান মায়ের পেটে আর দুধ ছাড়াইতে গিয়া 2.5টা বছর মাকে কষ্ট করতে হয়েছে। এই জন্য মায়ের অবদান এই পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ নবীজি নিজের মাকে হারায়া দুধ মাকে কত সম্মান দিয়েছেন। আরেকজন মা যার কথা এতক্ষণ আপনাদের সামনে বলতেছিলাম, উম্মে আইমান, উম্মে আইমানের বিবাহ হয়ে গেল। বলছিলাম যায়েদ ইবনে হারেসার সঙ্গে রসুল বলেছিলেন, যায়েদ রে, তিনি হলেন উম্মি, আমার মা, আমার মায়ের সঙ্গে আমি তাকে, আমার মায়ের সঙ্গে আমি তোমাকে বিবাহ পড়ায় দিয়েছি। শুধু তাই না, আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি সর্বশেষ যখন মক্কা ছেড়ে আমার নবীজি হিজরত করে মদিনায় চলে গেলেন, রাহমাতুল লিল আলামিন হিজরত করে মদিনায় যাওয়ার পরে কত কষ্ট করে উম্মে আইমান মদিনা থেকে হাজির হইলেন। নবীজি মদিনাতে যাওয়ার পরেই আল্লাহ নবীজি উম্মে আইমনের গায়ের মধ্য থেকে যখন ঘাম ঝরতেছে, নবীজি তার গায়ের চাদরটা হাতে নিয়ে উম্মে আইমনের চেহারা থেকে ঘাম ঝরতেছে, চাদর দিয়ে আমার নবীজি ঘাম মুছতেছেন। আর উম্মে আইমনকে ডেকে ডেকে বলতেছেন, উম্মে আইমন রে, আপনি বড় কষ্ট করেছেন, আপনি কষ্ট নিয়েন না গো, এই দুনিয়াতে আপনার কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ তৈরি জান্নাতে আপনার জন্যে ও আল্লাহর নিয়ামত অপেক্ষা করতেছে। আপনি জান্নাতে যাওয়ার পরে এত সুখী হবেন যে সুখী পৃথিবীতে অনেক মানুষ হতে পারবে না। এত সুখী আপনি হবেন, দুনিয়াতে আপনার কষ্টে জীবন চলতেছে, কিন্তু জান্নাতে গিয়ে আপনি বড় সুখী হবেন। আমার প্রাণের ভাইরা, এই তো উম্মে আইমান, যাকে আল্লাহর রসুল মা বলে সম্বোধন করেছেন, আর তিনিও আল্লাহর রসুলের জন্য কি প্রেম ভালোবাসা প্রকাশ করেছেন। পুরোটা জীবন নিজের মায়ের মতো হয়ে রসুলকে আলাদা করে রেখেছেন, রসুলকে আগলে রেখেছেন। এই ছিল নবীজির প্রতি ভালোবাসা। আর আমরা আল্লাহর হাবিবের প্রতি আজকে আমাদের কোনো ভালোবাসা নেই।